পুজো খুব কাছেই চলে এসেছে, আর বেশি দিন একদমই হাতে নেই। তাই এই পুজোর সময় কিন্তু আমরা সকল বাঙালিরা নানান রকম খাবার দাবার তৈরি করি এবং খাই। আজ প্রথমেই আমি একটা নিরামিষ জলখাবার দিয়ে আজকে শুরু করছি পুজো স্পেশাল রেসিপি। আজ আমি তৈরি করব Niramish Chana Moshla আর সাথে গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর সাথে তৈরি করব সুজির হালুয়া। তাহলে চলুন রেসিপিগুলো শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। Chana masala তৈরি করার জন্য প্রথমেই লাগছে কাবুলি চানা। আমি এই কাবুলি চানাটা বেশ কিছু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, 4 থেকে 5 ঘন্টা। দেখুন কতটা ফুলে বড় হয়ে গেছে। এরপর এগুলো আমি সেদ্ধ করে নেব, তার জন্যই ব্যবহার করছি প্রেশার কুকার। প্রেশার কুকারে কাবুলি চানাগুলোকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা ব্যবহার করলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এরপর দেবো হলুদ আর লবণ। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে কাবুলি চানাগুলোকে সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি একটা ময়দার ডো তৈরি করব লুচি তৈরি করার জন্য। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দেব সামান্য লবণ আর ময়ানের জন্য রিফাইন্ড অয়েল। ময়দাতে খুব ভালোভাবে ময়ানটা মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করে নেব। এভাবে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। দেখুন কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এরপর এটা আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে কাবুলি চানাটাও সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখে নেব কতটা ভালো সেদ্ধ হয়েছে। দেখুন একদম সফট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা আলু। নিরামিষ এই কাবুলি চানায় আলু দিলে কিন্তু ভালোই লাগে খেতে। আর দেবো একটা টমেটো। টমেটোটাকে কেটে নিতে হবে। টমেটোটা আমি পেস্ট করে ব্যবহার করব, সেজন্য এভাবে বড় বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোটা কেটে নেওয়া হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, ভালো করে এবার এটা পেস্ট করে নেব। ঢাকনাটা আটকে টমেটোটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি দেখুন। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে এসেছে, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তারপর আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজার সময় দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে। আলু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। সামান্য মশলা বাটি ধোয়া জলটা একটু ব্যবহার করে নিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই সময় একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ আর স্বাদ অনুসারে লবণ। সমস্ত মশলা দিয়ে এরপর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে। এই সময় আমি সেদ্ধ করে রাখা কাবুলি চানাগুলোকে দিয়ে দেব। চানাগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে আবারও একটু কষিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে। খুব ভালোভাবে চানাগুলো কষিয়ে নিচ্ছি, দেখুন দেখেই মনে হচ্ছে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি চানা সেদ্ধ করার যে জলটা ছিল সেটা এর মধ্যে ঝোলের জন্য ব্যবহার করেছি, আর সামান্য একটু এমনি জলও দিয়ে দিয়েছি, একটু জলটা কম পড়েছিল সেজন্য। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ফুটিয়ে নিতে হবে ভালো করে। ঝোলটা দেখুন ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর আবারও 2-3 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। সব শেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। নিরামিষ চানায় সামান্য গরম মশলা গুঁড়ো কিন্তু ব্যবহার করতে হয়। আবারও গরম মশলা গুঁড়ো ব্যবহার করার পর নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা একটু টেনে আসলে তারপর এটাকে আমি নামিয়ে দেব। দেখুন তৈরি হয়ে এসেছে, গ্রেভিটাও কিন্তু গাঢ় হয়ে এসেছে। ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু টেনে যাবে।
এরপর আমি লুচিটা তৈরি করে নেব। ডোটা বেশ খুব সুন্দর সফট হয়ে গেছে, দেখুন। এরকম মেখে কিছুক্ষণ রেখে দিলে ডোটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে যায়। এরপর আবারও একটুখানি এভাবে ডলে নিতে হবে। এরপর ছোট ছোট করে লুচির জন্য লেচি কেটে নেব। এরকম সাইজে আমি লেচিগুলোকে কেটে নেব। সমস্ত লেচিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর বেলে নিতে হবে। লুচি তো আমরা সকলেই বেলতে পারি, এরকম গোল গোল করে বেলে নিলেই তৈরি হয়ে যাবে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। লুচি ভাজার জন্য তেল দিচ্ছি, সেই জন্য একটু তো বেশি ব্যবহার করতে হবে, নাহলে লুচিগুলো খুব ভালোভাবে ফুলবে না। তেলটা গরম হয়ে গেছে। এরপর বেলে রাখা লেচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা হাতে এভাবে একটু চেপে চেপে দিলেই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে লুচিগুলো। এভাবে উল্টে পাল্টে দুটো পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। লুচিটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে সমস্ত লুচিগুলোকে আমি ভেজে নেব। আবারও একটা লেচি দিয়ে লুচি আমি গোল গোল করে বেলে নিচ্ছি। একইভাবে লুচিগুলোকে এভাবে ভেজে নিতে হবে। এপিট ওপিট একটু লাল করে ভেজে নেব, হালকা লাল করে ভেজে নেব। আমার এরকম সাদা সাদা লুচি ভাজা বেশি ভালো লাগে। যারা আপনারা একটু কড়া ভাজা পছন্দ করেন তারা আরও একটু লাল করে ভেজে নিতে পারেন। সমস্ত লুচিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি সার্ভ করব। একটা বাটিতে আমি চানা মশলাটা সার্ভ করছি।
এরপর লুচিগুলোকে সাজিয়ে দেব। আর তার সাথে আমি একটু মিষ্টির জন্য সুজির হালুয়া তৈরি করেছিলাম। এই রেসিপিটা আমি অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। এরকম একটা নিরামিষ জলখাবারের থালি আপনারা পুজোর যে কোনো দিনে তৈরি করে নিতে পারেন, বাড়ির সকলেই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। তাহলে আজকে আমার এই থালির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।